আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, ক্লাস ফাইভের এই অঙ্ক বইয়ের পঁচানব্বই পাতা এবং নিরানব্বই পাতার অঙ্কগুলি দেখো আমি আজ তোমাদের সমাধান করে দেবো। তো এই অঙ্কগুলি তো খুবই তোমাদের গুরুত্বপূর্ণ। তো এর আগে দেখো চুরানব্বই পাতার এই অঙ্কটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা তোমরা অবশ্যই জেনে যাবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথমে দেখো কি বলছে, একটা চৌবাচ্চায় একের আট অংশ জলপূর্ণ আছে, একটি কল খুলে সাতের ষোলো অংশ জল ঢালা হলো, একটু পরে বালতি করে আরও একের চার অংশ জল ঢালা হলো, এখন চৌবাচ্চার কত অংশ জলপূর্ণ আছে? অর্থাৎ দেখো আগে এতটুকু জল ছিল, কল খুলে আবার এতটুকু জল ভরা হলো মানে বেড়ে গেল, অর্থাৎ যুক্ত এত অংশ জল বেড়ে গেল। আবার বালতি করে জল এত অংশ ঢালা হলো মানে আবার বেড়ে গেল। অর্থাৎ এই যে তিনটি ভগ্নাংশ হবে দেখো, এই তিনটি ভগ্নাংশ তোমার যোগ করতে হবে। এই অঙ্কটি চলো খাতায় করিচ্ছি। দেখো দেখো খুব সহজেই তুমি তিনটে অংশকে যোগ করে দাও। অর্থাৎ দেখো একের আট অংশ আগে থেকেই জল আছে, কল খুলে সাতের ষোলো অংশ ওকে জল ঢালা হলো, আবার বালতি করেও দেখো একের চার অংশ জল ঢালা হলো, অর্থাৎ তিনটে শুধু এইভাবে যোগ করে দেবে। তো দেখো যোগ করার সময় কি করবে, এই নিচেরগুলোকে লসাগু করো। কি কি আছে দেখো, আট ষোলো চার। দেখো লসাগু করলে তুমি ষোলো পাবে। দেখো লসাগু করে চেক করে নাও, আট ষোলো চার। যদি তুমি দুই দিয়ে যাও দেখো দুই চারে আট, দুই আটে ষোলো, দুই দুয়ে চার। আবার দেখো এটা দুই দিয়ে যাবে, দুই দুয়ে চার, দুই চারে আট, দুই একে দুই। আবার দেখো এটা দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুয়ে চার, একটা বসে যাচ্ছে। অর্থাৎ এখানে দেখো তোমার লসাগু কত হবে, দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট একে আট, আর সেই আট দুয়ে কত হয় ষোলো, ষোলো একে ষোলো। তাহলে তুমি লসাগু কত পেলে দেখো ষোলো। তো এইখানে দেখো সোজা লিখবে ষোলো। ওকে, এবারে দেখো এই নিচেরটা দিয়ে ভাগ করবে, করে যেটা উত্তর পাবে তার সঙ্গে ওই ওপরেরটার সঙ্গে গুণ করে নেবে, করে তোমার এখানে বসে যাবে। অর্থাৎ আট দিয়ে ষোলোকে ভাগ করলে পাবে দুই, আট দুয়ে ষোলো দুই, দুই আর এক গুণ করলে দুই একে দুই যুক্ত। এখানে যেভাবে করলে এটাও সেরকম করবে, নিচেরটা দিয়ে ভাগ করবে, যেটা উত্তর পাবে সেটা দিয়ে ওপরেরটাকে গুণ করবে, উত্তর বসে যাবে। ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক, এক সাতে সাত যুক্ত। এখানেও ঠিক একই সিস্টেম, চার দিয়ে ষোলোকে ভাগ করলে চার চারে ষোলো, সেই চার একে চার। অর্থাৎ দেখো সমান দিলাম, নিচে দেখো ষোলো বসছে, উপরে এটা যোগ করলে কত হচ্ছে দেখো দুই সাতে নয়, নয় চারে তেরো, অর্থাৎ তেরোর ষোলো অংশ এখন জলপূর্ণ আছে। তো সহজে তুমি লিখে দাও যে অতএব এখন চৌবাচ্চায় কত অংশ জল আছে? তেরোর ষোলো অংশ জলপূর্ণ আছে। ওকে, দেখো খুবই সোজা। এবার স্টুডেন্ট এই পঁচানব্বই পাতায় যে তিনের দাগে তোমাকে যোগ করে দিয়েছে, দেখো ক খ গ ঘ, এই চারটেই যোগ কত সোজা। দেখো দেখো তিনের কয়ের অঙ্কটা তোমাকে এটা দিয়েছে, তো খুব সহজেই ঠিক আগের মতোই নিয়মে করবে, সমান দাও, দাড়ি টেনে দেবে, দুই চার এবং আট লসাগু করে দেখো তুমি পাবে আট। দুই দিয়ে আটকে ভাগ করলে দুই চারে আট, চার আর এক গুণ করতে হবে, তাহলে চার একে চার যুক্ত। এই চার দিয়ে আটকে ভাগ করতে হয়, দেখো নিচেরটা দিয়ে ভাগ করতে হয়, যা উত্তর পাবে উপরটাকে গুণ করতে হয়। চার দিয়ে আটকে ভাগ করলে চার দুই আট দুই, দুই একে দুই যুক্ত। আট দিয়ে আটকে ভাগ করলে এক, এক একে এক। তাহলে কি দাঁড়ালো দেখো, নিচে আমার আট, উপরে দেখো চার আর দুয়ে ছয় আর একে সাত। ক্লিয়ার? এটাই তোমার অ্যান্সার। তো লিখে দেবে যে অতএব যোগফল সাতের আট। ক্লিয়ার? বা এখানেও তুমি অ্যান্সার লিখে দিতে পারো। ক্লিয়ার? এবার দেখো ক্ষয়ের অঙ্কটা তোমাকে এটা দিয়েছে, তো এটাও ঠিক একই সিস্টেমে দেখো তিনটেই যোগ করতে বলেছে, তিন সাতাশ আর নয়, এই নিচেরগুলো লসাগু করে দেখবে তুমি পাবে সাতাশ। তিন দিয়ে ভাগ করলে তিন নয় সাতাশ, নয় উত্তর হয়, নয় আর এক গুণ করলে দেখো নয় একে নয় যুক্ত। সাতাশ দিয়ে সাতাশকে ভাগ করলে এক, এক আর দুই গুণ করলে এক দুয়ে দুই যুক্ত। নয় দিয়ে সাতাশকে ভাগ করলে নয় তিনে সাতাশ, তিন উত্তর, তিন একে তিন। তাহলে কি দাঁড়াচ্ছে তোমার, নিচে দেখো সাতাশ আর ওপরে এটা টোটাল যোগ করে দাও, নয় দিয়ে এগারো আর তিনে চোদ্দো, কাটাকাটি হয়ে আর কমবে না। তাহলে তোমার যোগফল কত হলো, তো লিখে দাও অতএব যোগফল বা নির্ণয় যোগফল দেখো চোদ্দোর সাতাশ। ক্লিয়ার? দেখো ছোট ছোট অঙ্ক, খুবই সোজা। ওকে, নেক্সট দেখো তোমার গয়ের অঙ্কটা আবার এটা দিয়েছে, তো এই যোগটাও তুমি ঠিক একই পদ্ধতিতে করে দাও। দেখো চার আট আর ষোলো লসাগু করলে দেখো তুমি পাবে ষোলো। চার দিয়ে ষোলোকে ভাগ করলে চার চারে ষোলো, চার উত্তর হয়, চার আর এক গুণ করলে চার একে চার যুক্ত। আট দিয়ে ষোলোকে ভাগ করলে দুই উত্তর পাবে, কারণ আট দুইয়ে ষোলো, দুই একে দুই যুক্ত। ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক উত্তর পাবে, ষোলো একে ষোলো, এক, এক দুইয়ে দুই। দেখো অর্থাৎ তোমার এটা কি হচ্ছে দেখো, নিচে হচ্ছে ষোলো, উপরে দেখো যোগ করো চার আর দুইয়ে ছয়, ছয় আর দুইয়ে আট। এবার দেখো এটা তুমি লঘিষ্ঠ করে দিতে পারবে। ওকে, তাহলে আট দিয়ে ভাগ করলে দেখো আট একে আট, আর এটা হচ্ছে আট দুইয়ে ষোলো, অর্থাৎ তোমার উত্তর কি হলো, উপরে এক নিচে দুই। ক্লিয়ার? যোগফল কত এটাই, তো লিখে দাও যে অতএব যোগফল সমান একের দুই। ওকে, দেখো খুবই সোজা। আগেরগুলো কেন লঘিষ্ঠ করলাম না, আগেরগুলো কাটাকাটি যাবে না। ওকে, এরপর দেখো ঘয়েরটা তোমাকে এই অঙ্ক দিয়েছে, তো এটা কি করবে, এখানেও দেখো এই নিচেরগুলোকে লসাগু করতে হবে। পাঁচ পনেরো আর পঁচিশের লসাগু করলে দেখো পাবে পঁচাত্তর। দেখে নাও একবার, যদি পাঁচ পনেরো আর পঁচিশের যদি তুমি লসাগু করো, দেখো তোমার এটা পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না। তাহলে দেখো পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর। ওকে, দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করার কথা হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পনেরো একে পনেরো। ওকে, যুক্ত পনেরো দিয়ে ভাগ করলে কত হচ্ছে পনেরো পাঁচে পঁচাত্তর, পাঁচ পাঁচ দুয়ে দশ, যুক্ত পঁচিশ তিনে পঁচাত্তর, তো তিন চারে বারো। অর্থাৎ নিচেরটা দিয়ে ভাগ করলাম, যেটা উত্তর হলো সেটা দিয়ে ওপরটাকে গুণ করলেই বারো পেয়ে যাচ্ছি। তাহলে সমান দেখো নিচে হচ্ছে পঁচাত্তর, ওপরেটা যোগ করো পাঁচ শূন্য আর দুয়ে সাত, এক একে দুই একে তিন, সাঁইত্রিশের পঁচাত্তর, এটা লঘিষ্ঠ করা যাবে না, তাহলে এটাই তোমার যোগফল। তো লিখে দাও অতএব যোগফল সমান সাঁইত্রিশের পঁচাত্তর। ক্লিয়ার? দেখো খুবই ইজি অঙ্ক। এবার নিরানব্বই পাতার অঙ্কগুলি দেখো। দেখো নিরানব্বই পাতায় তোমাকে বিয়োগ করে দিয়েছে, তো এর আগে আটানব্বই পাতায় এই অঙ্কটা দেখো তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এই অঙ্কটা এখানে ছক করে দিয়েই দিয়েছে কিভাবে করতে হবে। তো চলো এটা আমি খুব সহজেই খাতায় করব। তো অঙ্কটা কি বলছে, স্কুলের বৃত্তাকার বাগানের তিনের দশ অংশে ফুলের গাছ বসানো হবে, মানে এত অংশ ফুলের গাছ বসানো হবে এই কথা আছে। একের পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে, কত অংশ এখনও চারা গাছ বসানো হয়নি, অর্থাৎ এত অংশ বসানোর কথা ছিল এত অংশ হয়েছে, তাহলে বিয়োগ করলেই আমি পেয়ে যাব কত অংশ বসানো হয়নি। তো দেখো তিনের দশ থেকে একের পনেরো বিয়োগ করো, উত্তর পেয়ে যাবে। দেখো দেখো এই একেরটা তোমাকে কি বলেছে, তিনের দশ অংশে ফুলের চারা লাগানো বসানোর কথা ছিল, তা থেকে একের পনেরো অংশে লাগানো হয়েছে, অর্থাৎ এটা বাদ দিলেই কতটুকু বাকি আছে পেয়ে যাব। তো এটাও দেখো কি করবে, ঠিক আগের দাগের মতো ঠিক যোগ যে সিস্টেমে করেছি সেইভাবেই করবো, শুধু যোগের জায়গায় বিয়োগ চিহ্নটা দেবে। ওকে, এখানেও তাহলে দেখো নিচে দশ আর পনেরো দেখবে লসাগু করে নাও, তুমি এর লসাগু দেখো পাবে তিরিশ। ওকে, তো দশ দিয়ে তিরিশকে ভাগ করলে দশ তিনে তিরিশ, তিন উত্তর হবে, আর তিন আর ওপরে তিন গুণ করলে হবে তিন তিনে নয়, বিয়োগ পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে পাবে পনেরো দুইয়ে তিরিশ দুই, দুই আর এক গুণ করলে দুই একে দুই। ক্লিয়ার? অর্থাৎ দেখো নিচে তো থাকছে তিরিশ, ওপরে এবার নয় থেকে দুই বিয়োগ করবে, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, অর্থাৎ সাতের তিরিশ অংশ এখনও চারা গাছ বসানো হয়নি। তো লিখে দাও যে অতএব সাতের তিরিশ অংশ বা অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। ক্লিয়ার? দেখো এইটুখানি অঙ্ক। ওকে, নেক্সট। এরপর দেখো নিরানব্বই পাতায় দুইয়ের দাগের যে বিয়োগ করি, এই বিয়োগগুলো দিয়েছে ক খ গ ঘ উঙা, এই পাঁচটি দেখো খুবই সহজ বিয়োগ, ঠিক আটানব্বই পাতার অঙ্কের মতোই, শুধু সেখানে লিখিত ছিল, এখানে শুধু অঙ্ক দিয়েছে। তো বিয়োগফল কত হবে দেখে নাও। দেখো দুইয়ের ক এর অঙ্কটা দিয়েছে সাতের পনেরো বিয়োগ একের পাঁচ। তো এই বিয়োগটা দেখো খুবই সোজা, আগের মতোই বিয়োগ করবে, নিচেরগুলো লসাগু করো, পাঁচ আর পনেরো লসাগু করলে তুমি পনেরোই লসাগু পাবে। পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে এক উত্তর, এক সাথে সাত বিয়োগ পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করো, উত্তর পাবে তিন, তিন একে তিন, অর্থাৎ গুণ করে বসালাম। তাহলে দেখো নিচে তো আছে পনেরো, উপরে দেখো সাত থেকে তিন বিয়োগ করলে চার, তাহলে বিয়োগফল পেয়ে গেলে। এটা আর দেখো লঘিষ্ঠ করা যাবে না, তো লিখে দাও যে অতএব বিয়োগফল সমান দেখো চারের পনেরো। ওকে, ক্ষয়ের অঙ্কটা দেখো দিয়েছে তিনের সাত, তো এটাও দেখো তোমার খুবই নিচের গুণও দিয়েছে সহজ, সাত আর চোদ্দোর দেখো লসাগু করলে তুমি পাবে সহজেই দেখো চোদ্দো, মুখে মুখেই পেয়ে যাবে। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে কত উত্তর হয়? সাত দুয়ে চোদ্দো দুই, দুই আর তিন গুণ করলে হবে দেখো ছয়, বিয়োগ চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে এক, এক আর পাঁচ গুণ করলে দেখো এক পাঁচে পাঁচ, অর্থাৎ দেখো নিচেরটা চোদ্দো আছে চোদ্দোই থাকবে, উপরে দেখো ছয় থেকে পাঁচ কমলে এক, তাহলে বিয়োগফল একের চোদ্দো, এটা তো লঘিষ্ঠ করাই যাবে না, তো লিখে দাও অতএব বিয়োগ ফল সমান একের চোদ্দো। দেখো খুবই ইজি সহজ সহজ অঙ্ক। এবারে গয়েরটা দেখো তিনের সাত বিয়োগ তিনের আট, এই বিয়োগটা তোমাকে দিয়েছে। এখানেও দেখো দাঁড়িয়ে টেনে নাও, লসাগু করো, সাত আর আটের যদি তুমি এইভাবে লসাগু করো দেখো কিচ্ছু দিয়ে যাবে না, অর্থাৎ দুটোকে গুণ করে নাও, আট সাতে ছাপান্ন, অর্থাৎ এটা তোমার লসাগু হবে ছাপান্ন, তাহলে পাঁচ দশ ছয় ছাপান্ন। তো সাত দিয়ে ছাপান্নকে ভাগ করলে বুঝতেই পারছো সাত আটে ছাপান্ন আট, তো আট তিনে গুণ করলে কত হবে চব্বিশ, বিয়োগ সাত আট দিয়ে ছাপান্নকে ভাগ করলে কত হবে আট সাতে ছাপান্ন, তো সাত তিনে একুশ, তাহলে উত্তর কত হচ্ছে দেখো নিচে হবে ছাপান্ন, ওপরে এক চব্বিশ থেকে একুশ বিয়োগ করলে দেখো পাচ্ছ তিন, তাহলে খুবই সোজা তিনের ছাপান্ন, এটার লঘিষ্ঠ করা যাবে না। তো এখানেও তাহলে অতএব বিয়োগফল কত, তো লিখে দাও বিয়োগফল সমান তিনের ছাপ্পান্ন, এটাও দেখো খুবই ইজি।
এবার দেখো ঘয়ের অঙ্কটা কি দিয়েছে, তেরোর আঠেরো বিয়োগ পাঁচের সাতাশ। তো এই অঙ্কটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। সমান দাও, দেখো আঠেরো আর সাতাশের লসাগু করলে তুমি পাবে দেখো চুয়ান্ন। ক্লিয়ার? দেখো একবার দেখিয়ে দিচ্ছি, তোমার এখানে লসাগু কী কী করতে হবে, আঠেরো আর সাতাশ। তো কি দিয়ে যাচ্ছে দেখো, যদি তুমি তিন দিয়ে যাও তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ। আবার এটা তুমি তিন দিয়ে যাও, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে দেখো, তিন তিনে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো তিনে চুয়ান্ন, তাহলে লসাগু কত হচ্ছে চুয়ান্ন। তো এবার এটা কি করবে, আঠেরো দিয়ে ভাগ করো, আঠেরো তিনে চুয়ান্ন, তিন তেরো গুণ করলে দেখো উনচল্লিশ, বিয়োগ সাতাশ দিয়ে চুয়ান্নকে ভাগ করলে পাবে সাতাশ দুইয়ে চুয়ান্ন, দুই, দুই পাঁচে গুণ করলে পাবে দেখো দশ। ক্লিয়ার? তাহলে এখানে দেখো সমান তোমার নিচে আছে চুয়ান্ন, উপরে আছে দেখো উনচল্লিশ থেকে দশ বিয়োগ করলে হবে দেখো উনতিরিশ। এটাও দেখো আর লঘিষ্ঠ করা যাবে না, তাহলে এটাও তোমার কি হলো বিয়োগফল, তো লিখে দাও অতএব বিয়োগফল সমান উনতিরিশ বাই চুয়ান্ন। দেখো কত ছোট অঙ্ক, একটুখানি জায়গার মধ্যে হয়ে যাচ্ছে। যেটুকু নাম্বার দেবে, দু নম্বরের প্রশ্ন পড়ুক, তিন নম্বরের প্রশ্ন পড়ুক, যাই পড়ুক, তুমি যেন পুরো নম্বরটা নিয়ে আসো, এটাই আমি তোমার কাছে আশা করব। ওকে, উঙায়েরটা কি আছে দেখো, দেখো উঙায়েরটা দিয়েছে ছয়ের কুড়ি বিয়োগ সাতের তিরিশ। তো এটাও দেখো তুমি সহজেই লসাগু করে দেখে নাও, কুড়ি আর তিরিশের লসাগু করলে পাবে ষাট। খুবই সহজ লসাগু করা, আশা করি তোমরা ক্লাস থ্রি থেকে করে আসছো, তোমাদের কাছে এটা কোনো কঠিন নয়। আর আগেও দেখো দেখিয়ে দিয়েছি কিভাবে লসাগু করতে হবে, তো এটা খুব সহজেই লসাগু করা যাবে। পাবে দেখো ষাট, তো কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে কুড়ি তিনে ষাট, তিন উত্তর হয়, তিন আর ছয় গুণ করলে দেখো তিন ছয় আঠেরো, বিয়োগ তিরিশ দিয়ে ষাটকে ভাগ করলে তিরিশ দুইয়ে ষাট, তাহলে দুই উত্তর, দুই সাতে চোদ্দো। ক্লিয়ার? তাহলে এবারে কি হচ্ছে দেখো, নিচে আছে ষাট, উপরে দেখো আঠেরো থেকে চোদ্দো বিয়োগ করলে হবে চার। ওকে, এটা কিন্তু দেখো কেটে কেটে লঘিষ্ঠ করে ফেলা যাবে। চার দিয়েই যদি দুটোকে ভাগ করি দেখো চার একে চার আর চার পনেরো ষাট। ওকে, অর্থাৎ তোমার উপরে এক নিচে পনেরো, এটাই তোমার বিয়োগফল। ক্লিয়ার? তো লিখে দাও যে অতএব বিয়োগফল সমান এক বাই পনেরো। দেখো এটাও খুবই সোজা। এবার দেখো এই নিরানব্বই পাতার যে লিখিত তিনটে অঙ্ক আছে, তিন, চার এবং পাঁচ, এই তিনটেই অঙ্ক তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এই তিনটে অঙ্ক একটু মনোযোগ দিয়ে দেখো, তোমাদের পরীক্ষায় এই অঙ্কগুলো আসে। ওকে, তো দেখো এখানে কি বলছে তিনেরটা, সিরাজ বাগানের ছয়ের সতেরো অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা তিনের চৌত্রিশ অংশে ফুলের চারা লাগিয়েছে। ওকে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? অর্থাৎ দেখো অঙ্কটা একটু ভালো করে বোঝো, সিরাজ ছয়ের ষোলো অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা তিনের চৌত্রিশ অংশে ফুলের চারা লাগিয়েছে, অর্থাৎ চৌত্রিশের তিন বা সতেরোই ষোলো ফুলের চারা লাগিয়েছে। তো কে কে বেশি চারা লাগিয়েছে?
কে, সিরাজ না মনিকা? অর্থাৎ এই যে দুটো ভগ্নাংশ সতেরোই ষোলো আর চৌত্রিশে তিন, কে বড় সেটা তো তোমাকে বুঝতে হবে। যে বড় সেই তো বেশি ফুলের চারা লাগিয়েছে, তাহলে কে বড় কে ছোট এটা নিশ্চয়ই দেখো আগেই অঙ্ক করেছো। হরগুলো যদি তুমি এক রকম করে দাও তাহলেই তুমি ছোট বড় পেয়ে যাবে। সেখানেই তুমি সিরাজ বেশি লাগিয়েছে না মনিকা বেশি ফুলের চারা লাগিয়েছে সেটা পেয়ে যাবে। আর কত বেশি ফুলের চারা লাগিয়েছে, তাহলে বেশিটা থেকে কমটা বিয়োগ করতে হবে। অর্থাৎ এখনও তুমি বুঝতে পারছো না এটা বেশি না এইটা বেশি, আন্দাজে তো বললে হবে না, পারফেক্ট বুঝতে হবে কে বড়। তাই বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, তাই কত বেশি ফুলের চারা লাগিয়েছে সেটাও আমরা জানতে পারব। ওকে, তো দেখো তাহলে তিনেরটা কিভাবে করবে। দেখো এই তিনেরটা তোমাকে কি বলছে, সিরাজ, ওকে সিরাজ কতটা করেছে দেখো ছয়ের সতেরো অংশে, ওকে, আর মনিকা, মনিকা কত অংশে করেছে দেখো তিনের চৌত্রিশ অংশে। তাহলে এর মধ্যে কে বড় কে ছোট বুঝতে পারছো না। অর্থাৎ প্রত্যেকটার সঙ্গে এমন একটা সংখ্যা গুণ করে দাও যার ফলে তোমার এই হরটা পারফেক্ট হয়ে যায়। এবং হরটা কি করবে, সতেরো আর চৌত্রিশের লসাগু করো। সতেরো চৌত্রিশের যদি তুমি লসাগু করো, অনেক লসাগু করেছো খুবই সোজা, তুমি নিশ্চয়ই পাবে দেখো চৌত্রিশ তুমি লসাগু পাবে। অর্থাৎ দুজনকারই আমি হরটা চৌত্রিশ করে দেবো, তার মাধ্যমেই বুঝে নেবো কে বড় কে ছোট। তাহলে এখানে যে দেখো ছয়ের সতেরো আছে, একে যদি আমি দুই গুণ করে দিই হরটাকে, তাহলে সতেরো দুয়ে চৌত্রিশ, তাহলে লবটাকেও দুই গুণ করতে হবে, ছয় দুয়ে বারো। অর্থাৎ আমি বুঝলাম সিরাজ চৌত্রিশের মধ্যে বারো করেছে, আর মনিকা দেখো চৌত্রিশকে চৌত্রিশ করতে হলে এক গুণ করলেই হবে, আর ওপরের লবকে তাহলে এক গুণ, অর্থাৎ তিন একে তিন। তাহলে এখান থেকেই তুমি বুঝতে পারছো সিরাজ সতেরোর মধ্যে ছয়, অর্থাৎ চৌত্রিশের মধ্যে বারো, আর মনিকা চৌত্রিশের মধ্যে তিন, তাহলে সিরাজ বেশি করেছে, সহজেই বুঝতে পারলাম। অর্থাৎ সিরাজটা হচ্ছে বড়, মানে এইটা বড়, তাহলে বড় থেকে ছোটটা বিয়োগ করলেই কত বেশি করেছে সেটাও জেনে যাবে। তো আবার এটা বিয়োগ করো, তাহলে বড়টাকে আমি আগে রাখি, ওকে, আর ছোটটাকে আমি পরে রাখি, অর্থাৎ চৌত্রিশের ওপরে তিন। অনেকেও তোমরা এটাই ভাবে যে এটা চৌত্রিশ মানে এটা বড়, এটাকে আগে রেখে সতেরোটা পরে লিখে ফেলবে, ব্যাস তোমার অঙ্ক ভুল হয়ে যাবে। তাহলে প্রথমেই এইভাবে অঙ্কটা করে নিতে হবে, সিরাজ বড় না মনিকা বেশি করেছে সেটা জানতে হবে, এবং যেটি বড় সেটিকে আগে রাখতে হবে, ছোটোটা পরে রেখে বিয়োগ করতে হবে। তাহলে এখানেও দেখো তুমি কি করছো, এবারে ভগ্নাংশের বিয়োগ, নিচেরগুলো লসাগু করতে হবে। সতেরো চৌরি চৌত্রিশের লসাগু চৌত্রিশই হয়, সতেরো দুইয়ে চৌত্রিশ দুই, দুই ছয় গুণ করলে দেখো বারো, বিয়োগ চৌত্রিশকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এক, এক তিনে তিন। তাহলে উত্তর হচ্ছে দেখো নিচে হচ্ছে তোমার চৌত্রিশ, উপরে হচ্ছে দেখো বারো থেকে তিন কমলে নয়, তাহলে চৌত্রিশের নয় অংশ বেশি লাগিয়েছে। তাহলে এখানে লিখে দাও যে অতএব কে বেশি লাগিয়েছে, সিরাজ, তুমি এখানেই বুঝতে পেরেছো। তাহলে লিখবে যে অতএব সিরাজ কত অংশ? নয়ের চৌত্রিশ অংশ, ঠিক আছে, বেশি ফুলের চারা, এখানে লেখো বেশি, ওকে, ফুলের চারা লাগিয়েছে, ফুলের চারা লাগিয়েছে। ক্লিয়ার? তাহলে দেখো অঙ্কটা কত সোজা। চারের অঙ্কটা কি বলছে দেখো, পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে, তো প্রথম দিনে পাঁচের বারো অংশ ও দ্বিতীয় দিনে সাতের আঠেরো অংশ মেরামত হয়েছে। তাহলে প্রথম দিনে এত অংশ সারানো হয়েছে আর দ্বিতীয় দিনে এত অংশ সারানো হয়েছে, কোন দিনে কত বেশি? তাহলে কোন দিনে বেশি করেছে আবার কত বেশি করেছে, ঠিক দেখো আগের মতো প্রথম দিনেরটা বড় না দ্বিতীয় দিনের বড় সেটা আগে বুঝে নেবে, তারপরে বড়টা আগে বসিয়ে ছোটোটা তারপরে বসিয়ে বিয়োগ করে নেবে, তাহলে কত বেশি করেছে সেটাও পেয়ে যাচ্ছ, কোন দিনে বেশি করেছে সেটাও পেয়ে যাচ্ছ। চলো তাহলে স্টুডেন্ট দেখো চারেরটা তোমার কি প্রথম দিন, প্রথম দিন কাজ করেছে কত দেখো পাঁচের বারো, আর দ্বিতীয় দিন কত, তো লেখো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন করেছে দেখো সাতের আঠেরো। তো কে বড় কে ছোট এটা বুঝতে গেলে হরগুলোকে তোমাকে এক করতে হবে, ওকে, তাহলেই তুমি বুঝতে পারবে তোমার কে বড় কে ছোট। বারো আর আঠেরো লসাগু করলে দেখো পাবে ছত্রিশ, ওকে, তাহলে দেখো বারোকে যদি আমি তিন গুণ করে দিই তাহলে ছত্রিশ, তাহলে পাঁচকেও তিন গুণ করে দাও, পাঁচ তিনে পনেরো, ওকে। এখানে দেখো আঠেরোকে তুমি যদি দুই গুণ করে দাও ছত্রিশ, তাহলে সাতকেও তুমি দুই গুণ করবে, তাহলে সাত দুয়ে চোদ্দো। তাহলে বুঝতেই পারছো ছত্রিশে পনেরো আর এটা ছত্রিশে চোদ্দো, তাহলে এইটা বড়, অর্থাৎ প্রথম দিনে বেশি কাজ করেছে। আর এটাও বুঝতে পারছো এইটা তাহলে তোমার বড়, এই বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতে হবে, তাহলে কত বেশি করেছে সেটাও জানতে পারবে। তো এখানে লিখে দাও অতএব পাঁচের বারো বিয়োগ সাতের আঠেরো, ওকে। তো এটাও দেখো সেই বারো আঠেরো লসাগু করলে তুমি পাবে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, তিন পাঁচ পনেরো বিয়োগ আঠেরো দুইয়ে ছত্রিশ দুই, দুই সাতে চোদ্দো, তাহলে দেখো ছত্রিশ আর পনেরো থেকে চোদ্দো কমলে এক, অর্থাৎ একের ছত্রিশ অংশ বেশি মেরামত হয়েছে। তো লিখে দাও এবার উত্তর যে অতএব প্রথম দিনে একের ছত্রিশ বেশি অংশ মেরামত হয়েছে। ওকে, তাহলে দেখো এটাও কত সোজা। নেক্সট, এবার পাঁচেরটা কি বলছে দেখো, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় সাতের আট অংশ বাসে ও একের বারো অংশ সাইকেলে গেল। অর্থাৎ বাড়ি থেকে স্টেশনে এসে গেছে, বাসে গেছে এত অংশ আর সাইকেলে গেছে এত অংশ।
মিহির বাকি অংশ পথ হেঁটে গেল, তাহলে বাকি অংশটা কিভাবে পাবে? তাহলে মোট রাস্তাটা কত, বাড়ি থেকে স্টেশন কতটা রাস্তা, তোমাকে সেটা ধরে নিতে হবে। ধরি মোট রাস্তা এক অংশ, ক্লিয়ার? তাহলে এর মাধ্যম থেকে এবার উত্তর পাবে মিহির কত অংশ বাসে ও সাইকেলে গেল, তাহলে এই দুটো যোগ করলেই তুমি প্রথমটার উত্তর পেয়ে যাবে। আর কত অংশ হেঁটে গেল সেটা কিভাবে পাবে? যতটুকু সে বাসে আর সাইকেলে মিলে যতটুকু গেছে আর মোট রাস্তা এক অংশ ধরবে, সেখান থেকে যতটুকু বাসে সাইকেলে গেছে সেটা বিয়োগ করলেই বাকিটা সে হেঁটে গেল সেটা পেয়ে যাবে। ওকে, তো দেখো দেখো পাঁচেরটা তুমি আগে লিখবে, ধরি মোট রাস্তা এক অংশ। ওকে, ধরি মোট রাস্তা এক অংশ, অর্থাৎ দেখো তুমি একটু বুঝে নাও, ধরো এইটা টোটাল তার রাস্তা। ওকে, আর এই রাস্তাটাকে আমি এক অংশ ধরে নিলাম, এইটুখানি সে মনে করো সাইকেলে গেছে, এইটুখানি সে ধরো মনে করো বাসে গেছে। ওকে, অর্থাৎ দেখো বলেই দিয়েছে বাসে গেছে সাতের আট অংশ আর সাইকেলে গেছে একের বারো অংশ। তাহলে মোট এইটা টোটাল যদি আমি যোগ করি তাহলে এতটুকু সে গেছে, আর এইটুখানি সে নিশ্চয়ই হেঁটে গেছে। ওকে, এইচ দিলাম, অর্থাৎ হেঁটে গেছে। তাহলে মোট রাস্তা এতটুকু, অর্থাৎ এক অংশ, সেই এক অংশ থেকে যদি এইটা আমি বাদ দিই তাহলে কতটুকু হেঁটে গেছে পেয়ে যাব। ওকে, অর্থাৎ আমি রাস্তা তো এক অংশ ধরেছি, তাহলে বাসে ও সাইকেলে গেছে কত, এটা যোগ করে দাও আগে পেয়ে যাবে। তাহলে যোগ করার সময় আর বোঝার দরকার নেই কে বড় কে ছোট। তো লেখো সাতের আট যুক্ত একের বারো। ওকে, অর্থাৎ এটা বাসে গেছে, এটা সাইকেলে গেছে, যোগ করে দেখে নিই সে কত বাস আর সাইকেলে করে গেছে। এখানে তুমি আট এবং বারোর লসাগু করলে তুমি পাবে দেখো চব্বিশ। ওকে, আট দিয়ে চব্বিশকে ভাগ করো, আট তিনে চব্বিশ, তিন, তিন সাথে গুণ করলে পাবে দেখো একুশ, যুক্ত বারো দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো দিয়ে চব্বিশ দুই, দুই একে দুই, অর্থাৎ হিসাব করলে দেখো নিচে হচ্ছে চব্বিশ, উপরে হচ্ছে দেখো একুশ আর দুইয়ে তেইশ। তাহলে এত অংশ সে বাসে ও সাইকেলে গেল। তাহলে এটা তুমি প্রথমটার উত্তর পেয়ে গেছো। তো লিখে দাও যে অতএব মিহির কত অংশ, তেইশ বাই চব্বিশ এত অংশ কিসে গেছে, বাসে ও সাইকেলে গেল। তো লিখে দাও বাসে ও সাইকেলে গেল। ওকে, তাহলে এটা সহজে বুঝতে পারলে যে সে বাসে ও সাইকেলে তেইশের চব্বিশ অংশ সে গেছে। এবারে কত অংশ সে হেঁটে গেছে, তাহলে দেখো মোট তো রাস্তা তোমার এক অংশ, তাহলে এক অংশ থেকে এইটা বিয়োগ করে দাও আবার। তাহলে দেখো এক অংশ থেকে যদি তুমি এই তেইশে চব্বিশ, অর্থাৎ যেটা বাসে ও সাইকেলে গেছে সেটা যদি বাদ দিয়ে দাও তাহলে বাকিটা হেঁটে গেছে। তো এই বিয়োগটা কি করবে? যখন কোনো একটা সংখ্যা থাকে তারও নিচে জানবে কিছু নেই, মানে এক আছে, অর্থাৎ দেখো এক এবং চব্বিশে তুমি লসাগু করলে চব্বিশ হবে, ক্লিয়ার? এক দিয়ে চব্বিশকে ভাগ করলে চব্বিশ উত্তর হয়, সেই চব্বিশ দিয়ে এককে গুণ করলে চব্বিশ একে চব্বিশ, বিয়োগ চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করলে এক, এক তেইশে তেইশ। তাহলে এখানেও দেখো তুমি উত্তর পাবে নিচে হচ্ছে চব্বিশ, উপরে দেখো চব্বিশ থেকে তেইশ কমলে এক, তাহলে দেখো এত অংশ মিহির হেঁটে গেল। তো লিখে দাও যে অতএব একের চব্বিশ অংশ হেঁটে গেল। ঠিক আছে, দেখো কত ইজি। এই অঙ্কটা আবার তোমাদের খুবই ইম্পর্টেন্ট। বাসে সাইকেলে কতটুকু গেল সেটা যোগ করলে পেয়ে যাচ্ছ, আর আগেই ধরেছো এক অংশ রাস্তা, সেই এক অংশ থেকে বাস এবং সাইকেলে যতটুকু গেছে সেটা বাদ দিলেই বাকিটা দেখো হেঁটে গেল। ওকে।